আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel Arshi shorts. তো আজকে নতুন একটা রেসিপির ভিডিও দিব, আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। তো যা কিছু জিনিস লাগে সব কিছু এই যে সম্মুখে নিয়ে বসছি। তো আজকে বানাবো হলো পুরি। তো ময়দা দিয়ে এই যে পুরি বানানোর জন্য এই যে অল্প পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি বাটির মধ্যে, এদিক দিয়ে বেলনা পিঁড়ি সব কিছু নিয়ে নিচ্ছি পিঠা বানানোর জন্য। তো পিঠা বানানো স্টার্ট হয়ে যাক। প্রথমে কিভাবে কি করি সব কিছু জানতে হলে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো সবাই চোখ রাখেন Arshi shorts চ্যানেলে। অল্প পরিমাণে নিয়ে নিতেছি, গরম পানি দিয়ে সব কিছু একসাথে মিক্স করে গুলে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি, নিমক যাকে বলে। হাত দিয়ে একটু মিক্স করে নিলাম। তারপরে কুসুম জল দিয়ে দিব পরিমাণ মতো। তো একটু একটু করে পানি দিয়ে তারপরে এভাবে মিক্স করে নিতে হবে, মানে ডোটা তৈরি করতে হবে। এই কি দেখো, আম, আসো আসো, আম থাক, আসো পিঠা খাবা। কোনো ওইখানে ওইখানে একটা আম আছে, থাক, ওইটা পাকলে তারপরে খাবো। এক দুইটা আম আছে, এই যে এখানে একটা ওইখানে একটা, ওই ওরা দুইজনে পারতে চাইতেছে। হ্যাঁ তোমরা পারতে পারবে না, আসো। ওরে বাবা, আসো পিঠা খাইবা। কি ঢিল মারতেছ? হ্যাঁ এল্লা, আমাদের আম এইভাবে পেরে নিবা তোমরা? কিভাবে ঢিল দিয়ে দেখেন আম পাড়ার জন্য। হ্যাঁ আসো বাড়িতে আসো। তো এদিক দিয়ে অলরেডি আমার পিঠার ডোটা তৈরি হয়ে গেছে। তো অল্প পরিমাণে নিয়েছি, যেহেতু আমার মেয়ের জন্য বানানো আর আপনাদের সাথে শেয়ার করা কিভাবে বানাই, একবারে সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে পুরি বানাবো। তো বানানো স্টার্ট করে নেই। প্রথমে আমি ছোটো ছোটো করে এভাবে কেটে নিব হাত, তারপরে হাত দিয়ে এভাবে গোল করে নিব। তো যে কোনো কাজ করতে যায় না কেন আমার মেয়েটা মানে প্রথম থেকে শুরু পর্যন্ত আমার সাথে থাকবে। এদিক দিয়ে মুখে এগুলা কি লাগে আসছে, এখন পিঠা বানাইতে বসে গেছে। কি পুরি বানাবা? ওই আরশি, কার জন্য বানাবা? এই যে তার ছোট্ট বেলনা আর পিড়ি নিয়া বানাইতেছে। ওয়াল্লা পিঠা তো হয়েছে, পুরি হয়ে গেছে, এখন ভাজলে হবে। দেখেন পিঠাটা কত সুন্দর হয়েছে, দেখি দেখি। আল্লাহ, আমি তো এভাবে বানাতেই পারি না। খুব সুন্দর হয়েছে, বানাও। হ্যাঁ কাজ করা লাগে, কাজ করা ভালো। কাঁচায় পিঠা ভাজা হয় নাই। ও এদিক দিয়ে আমিও বানাবো।
তো মনে হয় আমার মেয়ে আমার থেকে ভালো বানাবার পাবে পারে, আমি সেরকমভাবে এই পিঠাটা বানাতে পারি না, গোলা গোল করতে পারি না, তেরা বেঁকা হয়ে যায়। আমি বলে পায়ে পায়ালছি। তো একটা পিঠা বানিয়ে এই যে তিন কোনা একটা পিঠা বানিয়ে নিলাম, যেহেতু এগুলা তেলে ভাজা হবে। ওরে বাপরে, উঠাইতে পারতেছি না। এই যে তো আমার নতুন ডিজাইনের পুরি বানানো হবে। আর এই যে আমার মেয়ের পিঠাটা দেখেন কত বড় সাইজের হয়ে গেছে, মাশাআল্লাহ। আমার মেয়ে অনেক সুন্দর বানাইতে পারছে। বাবা, তোমার পিঠা কাকে খাইতে দিবা? কারে দিবা বলো? কারে দিবা? তুমি বাবারে দিবা? আমাকে দিবা না? না দে।
খানা এটা কাঁচা।
ও তোমার বাবা খাইতে পারবে, আমি খাইতে পারবো না? না
বাবা খানা বা বাবা না রান্না করে খাইলে কাঁচা দে।
ও আচ্ছা, বুঝতে পারছি।
ইয়ে
কি হইল রে, কি হইলো? আরেকজনে গামছা দিয়ে মুছতেছে। এদিক দিয়ে এক রকমের পিঠা বানাইছি, আর ওই দিক দিয়ে আরেক রকমের পিঠা বানাইছি। তো এই পিঠাটা এখন কিভাবে বানাই সেটা দেখাবো। তো এই যে অলরেডি রুটিটা তৈরি হয়ে গেছে। এখন রুটিটাকে এই যে গ্লাসের দ্বারাতে এইভাবে কেটে নিব আর এইভাবে দিয়ে দিব। এটা আমার পিঠা হয়ে গেল। এখন এটা তুলে নিতেছি। দেখছেন কত সুন্দর পিঠা হয়েছে। এখন এখানে রেখে দিব। তো বন্ধুরা, এই যে আমার পিঠা অলরেডি বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো এই যে ভেজে নেওয়ার জন্য এদিক দিয়ে কড়াই বসায় নিছি। তো কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, গরম হওয়ার পরে আমি পিঠাগুলো ভেজে নেব। এগুলো এক ধরনের পুরি। তো এখান দিয়ে একটা একটা করে ভেজে অলরেডি আমি শেষই করে দিয়েছি। এই দেখেন অনেকগুলো ভেজে নিয়েছি, আর এদিক দিয়ে ভাজা হইতেছে আস্তে আস্তে করে। কীরকম লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক সুন্দর হয়েছে তাই না? তো পিঠা বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে বাজার থেকে মাছ নিয়ে আসা হয়েছে, এই মাছটা এখন আমি পরিষ্কার করে নিব। অল্প টাইম ফ্রিজে রাখার জন্য অনেক ঠান্ডা হয়ে আছে। এই দেখেন কত শক্ত হয়েছে মাছটা। এখন মাছটাকে ভালোভাবে কেটে ধুয়ে নিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।